শাওন, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। শাওন, আপনার আনমিউট করে কথা বলতে হবে। শাওন, আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আসাদুল ভাই ভালো আছেন?
জি ভালো।
ভাই মানে খুবই মানে একটা মানে খুশির মতো লাগতেছে যে মানে বহু একটা আকাঙ্ক্ষা ছিল বা ইচ্ছা ছিল যে আপনাদের দুজনকে আমি এক প্ল্যাটফর্মে পাবো, বা আপনারা ধরতে গেলে আমার একটা মানে প্রিয় মানুষ। আপনাদের বিগত 2 বছর যাবত আপনাদের ভিডিওগুলো না দেখলে হয়তো বা রাত্রে ঘুম আসে না। ঠিক আছে? তো আরেকটা কথা হচ্ছে, আসাদ নূর ভাই আমাকে একটা কথা বলেছিল আজ থেকে আরো 1-2 বছর আগে যে পৃথিবীতে কোনো ব্যক্তি প্রাণী।
আচ্ছা, ১ সেকেন্ড, ১ সেকেন্ড শাওন ভাই। না দেখলে ঘুম আসে না।
হ্যাঁ, না না না, সরি ভাই, সরি ভাই, না দেখলে না ভাই, মানে মানে আপনাদের কনভারসেশন গুলা না শুনলে আর কি ভাই, সরি ভাই, দুঃখিত।
তার মানে আমাদেরটা দেখলে আপনার ঘুম আসে না শুনলে ঘুম আসে না। তার মানে শোনার পরে আপনার ঘুম এসে যায় নাকি?
মানে ভাই বলতে গেলে ভাই এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে যে আপনাদের এই সব কনভারসেশন গুলো আমার শুনতেই হবে। মানে এমন পর্যায়ে অনেক সময় গেছে
ঠিক আছে, সেটা বুঝলাম। কিন্তু যখন আপনি শোনেন তখন আপনার ঘুম এসে যায় নাকি?
মানে শুনতে শুনতে মানে ঘুমানোর আগে আর কি ভাই, শুনতে শুনতে মানে নিরিবিলি ভাই,
না, উনি বোঝাতে চাচ্ছেন ঘুমানোর আগে আরকি। শুনতে, শুনতে ঘুমায়া যান আরকি। নিরিবিলি শোনেন আরকি।
আচ্ছা, ঠিক আছে।
মানে রাত্রে গভীর রাত্রে শুনি আর কি ভাই আপনাদের কনভারসেশন গুলো, আপনারা যে সমালোচনা করেন, প্রতিটা ধর্মের সমালোচনা করেন ভাই, ওইগুলো শুনতে ভালো লাগে। তো আসাদ নূর
আচ্ছা ঠিক আছে। কিন্তু এই যে না দেখলে ঘুম আসে না, এটার আরেকটা মিনিং হচ্ছে যে দেখলে ঘুম আসে বা না শুনলে ঘুম আসে না। এই কথাটার আরেকটা মিনিং হচ্ছে শোনার পরে ঘুম আসে আপনার। এটা আবার একটু উল্টা দিকে চলে যায়। ১৮০ ডিগ্রি ঘুইরা যায় জিনিসটা। ঠিক আছে, আপনি বলেন।
না ভাই একটু মানে <clears throat> মানে খুশির ঠেলায় বইলা দিছি আর কি। আচ্ছা যাই হোক, তো আসাদ নূর ভাই আমারে বহুদিন আগে একটা মানে কথা বলছিল, যে ইনবক্সে আমি নক করছিলাম, ভাই বলছে যে প্রতিটা প্রাণী স্পেশাল, নিজেকে এত ছোটভাবে ভাববেন না, ঠিক আছে? তো ভাই ওইটা আমার প্রায় অনেক অনুপ্রেরণা যোগাইছে ভাই, এখনো যোগাইতেছে। তো ভাই এখন আমি ভাই প্রশ্ন চলে যাই তাহলে ভাই সরাসরি।
জি।
তো ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি তো যেহেতু ভাই বাংলাদেশে বসবাস করি, আমাদের মতো প্রতিটা লোকই বাংলাদেশে বসবাস করে, ঠিক আছে? তো ভাই আমাদের তো ভাই 1971 সালে যুদ্ধটা ভাই মূলত হয়েছিল ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে, তাই না ভাই?
হুম।
তো ভাই যখন রাষ্ট্রধর্ম বা ইসলাম দেওয়া হয়, তখন কি আমাদের মতো যারা সংখ্যালঘু আছে, বা সংখ্যালঘু বাদ দিলাম ভাই, মানে অন্য ধর্মের প্রতি কি এটা কি একটা প্রায় 2 নম্বরের একটা কাজ হয়ে গেল না?
হুম, অবশ্যই হয়। অন্যায় করা হয়, বৈষম্য করা।
আচ্ছা, তো ভাই ওইটা তো বৈষম্যগত ভাই অন্যায় করা হয় ভাই, হ্যাঁ আমি বুঝলাম ভাই অন্যায় করা হয়। আমি ঢাকা শহরে প্রায় আমার মানে ক্লাস আমি যখন 5 পর্যন্ত পড়ালেখা করছি ঢাকায়, স্কুল লাইফে যাওয়ার সময় প্রায় সময় একটা কথা শুনতাম যে মালন এই তোরা তো মালু, ঠিক আছে?
হুম।
তো আমি ছোটবেলায় বুঝতাম না যে মালু জিনিসটা কি। যখন আস্তে আস্তে বড় হই, ঠিক আছে, এটা মানে মনে একটা দাগ কেটে যায়, ঠিক আছে? যে সবাই বলতো যে তোরা মালু, তোরা সংখ্যালঘু, ঠিক আছে? তো <clears throat> সংখ্যালঘু বলতো না, বেশিরভাগ মানে মালু মালু মালওয়ান শব্দটাই বলতো। তো একদিন মালওয়ান শব্দটা মানে আস্তে আস্তে যখন বড় হই, একটা কাকার কাছে জিজ্ঞাসা করি যে মালওয়ান শব্দের অর্থ কি? তারপর উত্তর দিল যে আমরা অভিশপ্ত। মানে মালওয়ান শব্দের অর্থ হচ্ছে, হয়তোবা আমি শুনলাম, মানে আমাকে যেভাবে বললো যে অভিশপ্ত, পাকিস্তানি মিলিটারিরা নাকি এই শব্দটা ব্যবহার করতো, ঠিক আছে? তো ভাই মানে হিন্দুরা কি আদৌ কি অভিশপ্ত এই পৃথিবীর জন্য?
জি, আসিফ ভাই যদি একটু বলতেন ওনার এটা।
মালাউন শব্দটার যেই অর্থ সেটা হচ্ছে লানতপ্রাপ্ত এবং কোরআনে এবং হাদিসে অসংখ্য জায়গাতে মানে নবী মুহাম্মদ এবং আল্লাহ কাফেরদের সম্পর্কে এই ধরনের শব্দই উচ্চারণ করেছে, যেই শব্দগুলা অত্যন্ত নোংরা, অত্যন্ত সাম্প্রদায়িক, অত্যন্ত জঘন্য এবং এই জিনিসগুলা যে বাংলাদেশে ব্যবহার করা হয় সেটা আমিও ছোটবেলা থেকে দেখে আসছি যে হিন্দুদের সম্পর্কে এই শব্দটা ব্যবহার করা হয় যেটা অত্যন্ত অমানবিক এবং কিন্তু মানে দুঃখজনক বিষয় হইতেছে এই জিনিসগুলা ইসলামে একদম খুব সরাসরি ভাবেই বলা আছে এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতেও নিষেধাজ্ঞা দেয়া আছে। তাদের সাথে কোন ধরনের বন্ধুত্বপূর্ণ অন্তরঙ্গ বন্ধুত্ব ইত্যাদি করা যাবে না। যে জিনিসটা মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে, মানুষে মানুষে ঘৃণা সৃষ্টি করে। এই জিনিসগুলার বিরুদ্ধে আমরা বহুদিন ধরে কথাবার্তা বলতেছি। একই সাথে এটাও সত্য যে এই জিনিসগুলা বেশিরভাগ ধর্মের ভিতরেই আছে। হিন্দু ধর্মের ভিতরেও আছে। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের এলাকায় একটা হিন্দু পরিবার ছিল যারা আমাকে আ আ যাদের সাথে যাদের ছেলের সাথে আমি খেলতাম। তো একবার আমাদের যে মাসি ছিল সেই মাসি একবার আ আমাদেরকে সবাইকে লাড্ডু দিচ্ছিল। সবাইকে একটা বাটিতে দিচ্ছিল, আমাকে দিয়েছিল কলাপাতায়। তো আমি এটা বুঝতেছিলাম না যে আমাকে সবাইকে দিল বাটিতে, মানে ওই ওদের যে তামার একটা বাটি থাকে সেই বাটিতে দিচ্ছিল। আমাকে দিল কলাপাতায়। বিষয়টা কি আমি তখন ধরতে পারছিলাম না। কিন্তু আমার একটু অপমানে লাগছিল। ছোট ছিলাম। একটু খুবই অপমানে লাগছিল। পরে আমি যেটা জানতে পারলাম যে আমি যেহেতু মুসলমানের ছেলে, সেহেতু আমি হচ্ছি অপবিত্র তাদের চোখে। তারা ব্রাহ্মণ পরিবার। আমার স্পর্শ হইলে সেই বাটি তাদেরকে গঙ্গা জল দিয়ে ধুইতে হবে। আবার পবিত্র করতে হবে। মানে আমি একটা ছোট বাচ্চা, আমি একটা ছোট ছেলে। আমি এতই নোংরা, আমার স্পর্শটাও এত নোংরা তাদের কাছে যে আমি যদি স্পর্শ করি তাইলেও তাদেরকে সেটাকে আবার মানে অনেক মানে কি যে দিয়া যেন করতে হবে, কি মন্ত্র-টন্ত্র পড়তে হবে।
গঙ্গা জল ছিটাইতে হবে, ঠিক আছে, শুদ্ধ করতে হবে।
মানে শুদ্ধ করতে হবে। কি একটা মানে এটা আমার কাছে এত ছোটবেলা মানুষের আত্মসম্মান বোধ।
এখনো কিছু কিছু এলাকায় ভাই পাওয়া যায় ভাই, আমাদের আশেপাশে কিছু কিছু ফ্যামিলিতে পাওয়া যায় এমন কিছু কিছু ভাই।
হ্যাঁ, আমার এটা খুবই আত্মসম্মানে লাগল এবং আমি খুবই অপমান অপমান বোধ করলাম এবং আমি ওই যে লাড্ডুটা আমি খাই নাই, আমি ফেরত দিয়ে দিছিলাম। কারণ আমার কাছে মনে হয়েছিল যে আমাকে তো মানে ছোট করা হইতেছে, আমাকে অপমান করা হইতেছে এখানে। এই জিনিসটা হিন্দুদের মানে যারা ব্রাহ্মণ্যবাদী তাদের মধ্যেও আছে। তারা এমনকি নিজ ধর্মের মানে যারা দলিত, যারা হচ্ছে শূদ্র তাদের সাথেও এই একই আচরণ করে এবং যারা ব্রাহ্মণ তারা নিজেদেরকে মনে করে সর্বশ্রেষ্ঠ। তারা হচ্ছে পৃথিবীর সম্মানিত জাতি। মানে ব্রহ্মার ইসে মাথা থেকে তাদেরকে সৃষ্টি করা হইছে। এইজন্য তারা হইতেছে ব্রাহ্মণ। এই জিনিসগুলা পরে আমি দেখলাম যে আ হিন্দু ধর্মের মধ্যেও আছে। ইসলাম ধর্মের মধ্যে তো আছেই, হিন্দু ধর্মের মধ্যেও আছে। এমনকি খ্রিস্টান ইহুদিদের মধ্যেও আছে। এই যে মানে অন্যদেরকে যে মানে খ্রিস্টানরা মানে আমরা আমার জন্ম যেহেতু মুসলিম পরিবারে, আমাদেরকে প্যাগান মনে করে। আসলে মনে করে আমরা হচ্ছি ফলস প্রফেট এর অনুসারী এবং আমরা হচ্ছি আসলে প্যাগান। আরবের ওই প্যাগান কালচার থেকে আমাদের উৎপত্তি। কিন্তু আমি তো ভাই মানে মুসলিম পরিবারে নিজের ইচ্ছা করে জন্মাইনি। আমি তো ঘটনাচক্রে জন্মাইছি। এই কারণে আমাকে প্যাগান হিসেবে আমাকে তুচ্ছ-তাচ্ছিল্য করা বা আমাকে ঘৃণা করা, এটার কারণ কি? তাদের বাইবেলে এই জিনিসগুলা বলা আছে যে প্যাগানদের সাথে কি আচরণ করতে হবে। এই জিনিসগুলা বেশিরভাগ ধর্মগ্রন্থতেই এই ধরনের সাম্প্রদায়িক উৎকট মানে অমানবিক কথাবার্তা বলা আছে যেগুলা অত্যন্ত জঘন্য। একটা রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিকের সমান সম্মান, সমান মর্যাদা থাকা উচিত। কারো ধর্মের ভিত্তিতে কাউকে জাজ করা উচিত না। সে যেই ধর্মেরই হোক, সে যদি মানুষ হিসেবে ভালো হয় তাহলে তাকে তার কর্মের মাধ্যমে তাকে মূল্যায়ন করা উচিত। তার ধর্মের মাধ্যমে না, তার জন্মগত কোনো বৈশিষ্ট্য নিয়ে তাকে মূল্যায়ন করা উচিত না। শুধুমাত্র তার কর্মটা কি, কাজটা কি, সে কি কাজ করছে সেটার উপরে তাকে মূল্যায়ন করা উচিত। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। শাওন ভাই বলেন।
তো ভাই মানে ব্রাহ্মণদের মানে এমন মানে বৈষম্য আমার মানে এই সম্পর্কে আমাকে বলছে আমার একটা মানে এলাকার বড় ভাই, সেও মানে জাতে ব্রাহ্মণ। তো সে আমার একদিন কথা বলতেছে, তো ধর্ম বিষয়ে কথা উঠছিল। তো সে বলতেছে যে হিন্দুদের এমন অবনতির কারণ হচ্ছে ব্রাহ্মণ সমাজ। পরে আমি বললাম, দাদা তুমি তো নিজে ব্রাহ্মণ। কয়, আমি ব্রাহ্মণ দেখে গেছি, এখন তুই আর মানে একসাথে মানে তুই আর আমি এখানে একসাথে বসে রইছি, ঠিক আছে, কিন্তু অতীতের ব্রাহ্মণরা কখনোই একসাথে বসছে না, ঠিক আছে, তারা সবসময় দূর দূর করছে। তো ভাই এক মানে আমি যেটা মানে রিয়ালাইজ করতেছি, মানে আমি এই ধর্মে মানে যেহেতু আছি রিয়ালাইজ করতেছি ভাই, প্রায় আগের থেকে এখন অনেক সভ্য হইতাছে হিন্দুরা। জাতপাত মোটামুটি প্রায় আমি প্রায় এখন প্রায় দেখি না, মানে অনেকে দেখি কিন্তু আমি আমার চোখে এই পর্যন্ত পড়ে না।
না, এটা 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 আসলে একদমই যে সত্য তা না। ভারতের অনেক জায়গা আছে যেখানে দলিতদের উপর এখনো অত্যাচার চলে, এখনো অন্যায় করা হয়। এমনকি আইন হিসেবে যে ভারতে ইয়া করা আছে, সমস্ত জাতি, ধর্ম, বর্ণের সমান অধিকার এই জিনিসগুলা বলা আছে।
হ্যাঁ, হ্যাঁ ভাই, ঠিক আছে।
কিন্তু তারপরেও ভারতে প্রচুর পরিমাণে দলিত মানুষের উপরে এখনো নির্যাতন করা হয়। এই জিনিসগুলা এত সহজ না। এই জিনিসগুলা মানে মানে ইয়া করা, এই জিনিসগুলোর সাথে ফাইট করা এত সহজ না। এখনো অসংখ্য ঘটনা ঘটে।
তো ভাই যে- যেহেতু ভাই যেহেতু ভাই বাঙালি সমাজে যেহেতু আস্তে আস্তে ভাই পরিবর্তন আসতেছে, আপনার কি মনে হয় ভাই সমগ্র জাতিতে কি এই পরিবর্তনটা আসা সম্ভব না?
পরিবর্তন আসা সম্ভব যদি আমরা এই জিনিসগুলা নিয়ে আরও আলোচনা করি, আরও কথা বলি, যুক্তি উপস্থাপন করি এবং এইগুলা নিয়ে কনভারসেশন হয়, চলতে থাকে তাহলে তো অবশ্যই পরিস্থিতি মানে ভালো হওয়ার কথা।
ভাই এই কনভারসেশন যেমন আপনাদের কনভারসেশনে মোটামুটি ভাই প্রায় আমাদের মানে আমি নিজে তো জানি ভাই, ঠিক আছে, প্রায় প্রথম অবস্থা আমরা এক দুজন শুনতাম, ঠিক আছে, এখন প্রায় মনে হয় মিনিমাম ৭-৮ জনের উপরে শুনে, ঠিক আছে। তো তাদের ভিতরে ওই পরিমাণ আগের মতো যে একটা জাতপাত নিয়ে ভেদাভেদটা, ঠিক আছে, ওইটা আর আগের মতো নাই ভাই, ঠিক আছে। তো দেখেন এমনি এমনি যদি ভাই ঠিক আছে যদি চলতে থাকে ভাই, দেখা যাইতেছে ভাই এমন জাতপাত বিষয়টা থাকবে না হয়তো বা ভাই, আমার মানে আশা বাদী।
জাতপাত না থাকলেও তো ধর্ম এই অন্ধবিশ্বাসটা তো থাকবে। আমরা চাই যেন এই অন্ধবিশ্বাসটা মানুষ যুক্তি, তথ্য, প্রমাণ দিয়ে মানুষ যেন চিন্তা করতে শেখে। তাদের ধর্মটা ভালো করে জানে এবং জেনে বুঝে যেটা করতে চায় করুক, কিন্তু জেনে বুঝে করুক এবং মানবিক মানুষ হোক, যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করুক। তো শাওন ভাই আপনার সাথে কথা বললাম। আর কি কিছু বলবেন আপনি?
ভাই আর কিছু মানে মানে আপনাদের মানে হুট করে যখন মানে জয়েন হয়ে গেছি ভাই, ঠিক আছে? তো সবকিছু গোলায় গেছে ভাই, ঠিক আছে? মানে খুশির ঠেলায় বলতে পারেন। এখন আর ভাই কিছু মনে নাই। ঢোকার আগে অনেক কিছুই বলতে চাইছিলাম কিন্তু এখন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আছে।
ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে। তাহলে ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। আসাদ ভাই কি আপনি কি কিছু বলতেন উনাকে?
না, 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 আমি বলতে চাই না।
আচ্ছা, ফারাজ ভাই আসুক দেখি আমরা আরেকজনকে যুক্ত করি। রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে?
একটু আস্তে শোনা যাচ্ছে, একটু যদি আ আ জোরে বলতেন।
জি জি। আপনি একটা মেল পাঠাইতে বলছিলেন আমাকে, আমি মেলটা পাঠাইছি, সম্ভবত আপনি চেক করেন নাই। এই জন্য।
গত কয়েকদিন আমি খুবই বিজি ছিলাম ভাই। আমি তো চেক করার টাইম পাই নাই ভাই।
আচ্ছা, তো কাইন্ডলি আমি ডেটটা লিখে দিছি, মের ১ তারিখে। আপনি কাইন্ডলি মেলটা চেক করবেন। আশা
আচ্ছা, আর কি কিছু বলবেন?
না, এটাই মানে আশা করি আপনি যে অনেক রিকোয়েস্ট করছিলেন উত্তরটা পেয়ে যাবেন। ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই। আপনিও ভালো থাকবেন। তাহলে আপনাকে বিদায় জানাই। আ শাওন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। শাওন আপনার আনমিউট করে কথা বলতে হবে। শাওন আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আসাদুল ভাই ভালো আছেন?
জি, ভালো।
ভাই মানে খুবই মানে একটা মানে খুশির মতো লাগতেছে যে মানে বহু একটা আকাঙ্ক্ষা ছিল বা ইচ্ছা ছিল যে আপনাদের দুজনকে আমি এক প্ল্যাটফর্মে পাবো বা আপনারা ধরতে গেলে আমার একটা মানে প্রিয় মানুষ। আপনাদের বিগত ২ বছর যাবত আপনাদের ভিডিওগুলো না দেখলে হয়তো বা রাত্রে ঘুম আসে না। ঠিক আছে? তো আরেকটা কথা হচ্ছে আসাদ নূর ভাই আমাকে একটা কথা বলেছিল আজ থেকে আরো ১-২ বছর আগে যে পৃথিবীতে কোনো ব্যক্তি বা প্রাণী।
আচ্ছা ১ সেকেন্ড, ১ সেকেন্ড শাওন ভাই। না দেখলে ঘুম আসে না।
হ্যাঁ।
তার মানে আমাদেরটা দেখলে আপনার ঘুম আসে
না, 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 সরি ভাই, সরি ভাই, না দেখলে না ভাই। মানে মানে আপনাদের কনভারসেশন গুলা না শুনলে আরকি ভাই। সরি ভাই, দুঃখিত।
না শুনলে ঘুম আসে না। তার মানে শোনার পরে আপনার ঘুম এসে যায় নাকি?
মানে ভাই বলতে গেলে ভাই এটা একটা অভ্যাসে পরিণত হইছে যে আপনাদের এই সব কনভারসেশন গুলো আমার শুনতেই হবে। মানে এমন পর্যায়ে অনেক সময়
ঠিক আছে সেটা বুঝলাম। কিন্তু যখন আপনি শোনেন তখন আপনার ঘুম এসে যায় নাকি?
মানে শুনতে, শুনতে মানে ঘুমানোর আগে আরকি ভাই শুনতে, শুনতে।
না, উনি বোঝাতে চাচ্ছেন ঘুমানোর আগে আরকি। শুনতে, শুনতে ঘুমায়ে যান আরকি। নিরিবিলি শোনেন আরকি।
মানে নিরিবিলি ভাই মানে রাত্রে গভীর রাত্রে শুনি আরকি আপনাদের কনভারসেশন গুলো, আপনারা যে সমালোচনা করেন, প্রতিটা ধর্মের সমালোচনা করেন ভাই ওইগুলো শুনতে ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে।
তো আসাদ নূর
আচ্ছা ঠিক আছে। কিন্তু এই যে না দেখলে ঘুম আসে না এটার আরেকটা মিনিং হচ্ছে যে দেখলে ঘুম আসে বা না শুনলে ঘুম আসে না। এই কথাটার আরেকটা মিনিং হচ্ছে শোনার পরে ঘুম আসে আপনার। এটা আবার একটু উল্টা দিকে চলে যায়। ১৮০ ডিগ্রি ঘুইরা যায় জিনিসটা। ঠিক আছে আপনি বলেন।
না ভাই একটু মানে <clears throat> মানে মানে খুশির ঠেলায় বইলা দিছি আরকি। আচ্ছা যাই হোক, তো আসাদ নূর ভাই আমারে বহুদিন আগে একটা মানে কথা বলছিল যে ইনবক্সে আমি নক করছিলাম, ভাই বলছে যে প্রতিটা প্রাণী স্পেশাল, নিজেকে এত ছোট ভাবে ভাববেন না, ঠিক আছে? তো ভাই ওইটা আমার প্রায় অনেক অনুপ্রেরণা যোগাইছে ভাই, এখনো যোগাইতেছে। তো ভাই এখন আমি ভাই প্রশ্ন চলে যাই তাহলে ভাই সরাসরি।
জি।
তো ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি তো যেহেতু ভাই বাংলাদেশে বসবাস করি, আমাদের মতো প্রতিটা লোকই বাংলাদেশে বসবাস করে, ঠিক আছে? তো ভাই আমাদের তো ভাই ১৯৭১ সালে যুদ্ধটা ভাই মূলত হয়েছিল ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে, তাই না ভাই?
হুম।
তো ভাই যখন রাষ্ট্রধর্ম বা ইসলাম দেওয়া হয়, তখন কি আমাদের মতো যারা সংখ্যালঘু আছে বা সংখ্যালঘু বাদ দিলাম ভাই, মানে অন্য ধর্মের প্রতি কি এটা কি একটা প্রায় ২ নম্বরি একটা কাজ হয়ে গেল না?
হুম, অবশ্যই হয়। অন্যায় করা হয়, বৈষম্য করা।
আচ্ছা, তো ভাই ওইটা তো বৈষম্যগতভাবে অন্যায় করা হয় ভাই। হ্যাঁ, আমি বুঝলাম ভাই অন্যায় করা হয়। আমি ঢাকা শহরে প্রায় আমার মানে ক্লাস আমি যখন 5 পর্যন্ত পড়ালেখা করছি ঢাকায়। স্কুল লাইফে যাওয়ার সময় প্রায় সময় একটা কথা শুনতাম যে, "মালওয়ান এই তোরা তো মালু।" ঠিক আছে?
হুম।
তো আমি ছোটবেলায় বুঝতাম না যে মালু জিনিসটা কি। যখন আস্তে, আস্তে বড় হই, ঠিক আছে? এটা মানে মনে একটা দাগ কাইটা যায়, ঠিক আছে? সবাই বলতো যে, "তোরা মালু, তোরা সংখ্যালঘু।" ঠিক আছে? তো <clears throat> সংখ্যালঘু বলতো না, বেশিরভাগ মানে মালু, মালু, মালওয়ান শব্দটাই বলতো। তো একদিন মালওয়ান শব্দটা মানে আস্তে, আস্তে যখন বড় হই, একটা কাকার কাছে জিজ্ঞাসা করি যে মালওয়ান শব্দের অর্থ কি? তারপর উত্তর দিল যে আমরা অভিশপ্ত। মানে মালওয়ান শব্দের অর্থ হচ্ছে হয়তোবা আমি শুনলাম মানে আমাকে যেভাবে বলল যে অভিশপ্ত। পাকিস্তানি মিলিটারিরা নাকি এই শব্দটা ব্যবহার করত। ঠিক আছে? তো ভাই মানে হিন্দুরা কি আদৌ কি অভিশপ্ত এই পৃথিবীর জন্য?
জি, আসিফ ভাই যদি একটু বলতেন ওনার এটা।
মালাউন শব্দটার যেই অর্থ সেটা হচ্ছে লানতপ্রাপ্ত এবং কোরআনে এবং হাদিসে অসংখ্য জায়গাতে মানে নবী মুহাম্মদ এবং আল্লাহ কাফেরদের সম্পর্কে এই ধরনের শব্দই উচ্চারণ করেছে, যেই শব্দগুলা অত্যন্ত নোংরা, অত্যন্ত সাম্প্রদায়িক, অত্যন্ত জঘন্য এবং এই জিনিসগুলা যে বাংলাদেশে ব্যবহার করা হয় সেটা আমিও ছোটবেলা থেকে দেখে আসছি যে হিন্দুদের সম্পর্কে এই শব্দটা ব্যবহার করা হয় যেটা অত্যন্ত অমানবিক এবং কিন্তু মানে দুঃখজনক বিষয় হইতেছে এই জিনিসগুলা ইসলামে একদম খুব সরাসরি ভাবেই বলা আছে এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতেও নিষেধাজ্ঞা দেয়া আছে। তাদের সাথে কোন ধরনের বন্ধুত্বপূর্ণ অন্তরঙ্গ বন্ধুত্ব ইত্যাদি করা যাবে না। যে জিনিসটা মানুষে, মানুষে ভেদাভেদ সৃষ্টি করে, মানুষে, মানুষে ঘৃণা সৃষ্টি করে। এই জিনিসগুলার বিরুদ্ধে আমরা বহুদিন ধরে কথাবার্তা বলতেছি। একই সাথে এটাও সত্য যে এই জিনিসগুলা বেশিরভাগ ধর্মের ভিতরেই আছে। হিন্দু ধর্মের ভিতরেও আছে। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের এলাকায় একটা হিন্দু পরিবার ছিল যারা আমাকে আ আ যাদের সাথে যাদের ছেলের সাথে আমি খেলতাম।
জি।
তো একবার আমাদের যে মাসি ছিল সেই মাসি একবার আ আমাদেরকে সবাইকে লাড্ডু দিচ্ছিল। সবাইকে একটা বাটিতে দিচ্ছিল, আমাকে দিয়েছিল কলাপাতায়। তো আমি এটা বুঝতেছিলাম না যে আমাকে সবাইকে দিল বাটিতে, মানে ওই ওদের যে তামার একটা বাটি থাকে সেই বাটিতে দিচ্ছিল। আমাকে দিল কলাপাতায়। বিষয়টা কি আমি তখন ধরতে পারছিলাম না। কিন্তু আমার একটু অপমানের লাগছিল। ছোট ছিলাম। একটু খুবই অপমানের লাগছিল। পরে আমি যেটা জানতে পারলাম যে আমি যেহেতু মুসলমানের ছেলে, সেহেতু আমি হচ্ছি অপবিত্র তাদের চোখে। তারা ব্রাহ্মণ পরিবার। আমার স্পর্শ হইলে সেই বাটি তাদেরকে গঙ্গা জল দিয়ে ধুইতে হবে। আবার পবিত্র করতে হবে। মানে আমি একটা ছোট বাচ্চা, আমি একটা ছোট ছেলে। আমি এতই নোংরা, আমার স্পর্শটাও এত নোংরা তাদের কাছে যে আমি যদি স্পর্শ করি তাইলেও তাদেরকে সেটাকে আবার মানে অনেক মানে কি, কি যে দিয়ে যেন করতে হবে, কি, কি মন্ত্র-টন্ত্র পড়তে হবে। মানে শুদ্ধ করতে হবে।
গঙ্গা জল ছিটাইতে হবে, ঠিক আছে, শুদ্ধ করতে হবে।
কি একটা মানে এটা আমার কাছে এত ছোটবেলা মানুষের আত্মসম্মান।
এখনো কিছু, কিছু এলাকায় ভাই পাওয়া যায় ভাই। আমাদের আশেপাশে কিছু, কিছু ফ্যামিলিতে পাওয়া যায় এমন কিছু, কিছু ভাই।
হ্যাঁ, আমার এটা খুবই আত্মসম্মানে লাগল এবং আমি খুবই অপমান অপমান বোধ করলাম এবং আমি ওই যে লাড্ডুটা আমি খাই নাই, আমি ফেরত দিয়ে দিছিলাম। কারণ আমার কাছে মনে হয়েছিল যে আমাকে তো মানে ছোট করা হইতেছে, আমাকে অপমান করা হইতেছে এখানে। এই জিনিসটা হিন্দুদের মানে যারা ব্রাহ্মণ্যবাদী তাদের মধ্যেও আছে। তারা এমনকি নিজ ধর্মের মানে যারা দলিত, যারা হচ্ছে শূদ্র তাদের সাথেও এই একই আচরণ করে এবং যারা ব্রাহ্মণ তারা নিজেদেরকে মনে করে সর্বশ্রেষ্ঠ। তারা হচ্ছে পৃথিবীর সম্মানিত জাতি। মানে ব্রহ্মার ইসে মাথা থেকে তাদেরকে সৃষ্টি করা হইছে। এইজন্য তারা হইতেছে ব্রাহ্মণ। এই জিনিসগুলা পরে আমি দেখলাম যে হিন্দু ধর্মের মধ্যেও আছে। ইসলাম ধর্মের মধ্যে তো আছেই, হিন্দু ধর্মের মধ্যেও আছে। এমনকি খ্রিস্টান ইহুদিদের মধ্যেও আছে। এই যে মানে অন্যদেরকে যে মানে খ্রিস্টানরা মানে আমরা আমার জন্ম যেহেতু মুসলিম পরিবারে আমাদেরকে প্যাগান মনে করে। আসলে মনে করে আমরা হচ্ছি ফলস প্রফেট এর অনুসারী এবং আমরা হচ্ছি আসলে প্যাগান। আরবের ওই প্যাগান কালচার থেকে আমাদের উৎপত্তি। কিন্তু আমি তো ভাই মানে মুসলিম পরিবারে নিজের ইচ্ছা করে জন্মাই নাই। আমি তো ঘটনাচক্রে জন্মাইছি। এই কারণে আমাকে প্যাগান হিসেবে আমাকে তুচ্ছ-তাচ্ছিল্য করা বা আমাকে ঘৃণা করা এটার কারণ কি? তাদের বাইবেলে এই জিনিসগুলা বলা আছে যে প্যাগানদের সাথে কি আচরণ করতে হবে। এই জিনিসগুলা বেশিরভাগ ধর্মগ্রন্থতেই এই ধরনের সাম্প্রদায়িক উৎকট মানে অমানবিক কথাবার্তা বলা আছে যেগুলা অত্যন্ত জঘন্য। একটা রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিকের সমান সম্মান, সমান মর্যাদা থাকা উচিত। কারো ধর্মের ভিত্তিতে কাউকে জাজ করা উচিত না। সে যেই ধর্মেরই হোক, সে যদি মানুষ হিসেবে ভালো হয় তাহলে তাকে তার কর্মের মাধ্যমে তাকে মূল্যায়ন করা উচিত। তার ধর্মের মাধ্যমে না, তার জন্মগত কোনো বৈশিষ্ট্য নিয়ে তাকে মূল্যায়ন করা উচিত না। শুধুমাত্র তার কর্মটা কি, কাজটা কি, সে কি কাজ করছে সেটার উপরে তাকে মূল্যায়ন করা উচিত। এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। শাওন ভাই বলেন।
তো ভাই মানে ব্রাহ্মণদের মানে এমন মানে বৈষম্য আমার মানে এই সম্পর্কে আমাকে বলছে আমার একটা মানে এলাকার বড় ভাই, সেও মানে জাতে ব্রাহ্মণ। তো সে আমার একদিন কথা বলতেছে, তো ধর্ম বিষয়ে কথা উঠছিল। তো সে বলতেছে যে হিন্দুদের এমন অবনতির কারণ হচ্ছে ব্রাহ্মণ সমাজ। পরে আমি বললাম, দাদা তুমি তো নিজে ব্রাহ্মণ। কয়, আমি ব্রাহ্মণ দেখে গেছি, এখন তুই আর মানে একসাথে মানে তুই আর আমি এখানে একসাথে বসে রয়েছি, ঠিক আছে, কিন্তু অতীতের ব্রাহ্মণরা কখনোই একসাথে বসছে না, ঠিক আছে, তারা সবসময় দূর দূর করছে। তো ভাই এক মানে আমি যেটা মানে রিয়েলাইজ করতেছি, মানে আমি এই ধর্মে মানে যেহেতু আছি রিয়েলাইজ করতেছি ভাই, প্রায় আগের থেকে এখন অনেক সভ্য হইতাছে হিন্দুরা। জাতপাত মোটামুটি প্রায় আমি প্রায় এখন প্রায় দেখি না, মানে অনেকে দেখি কিন্তু আমি আমার চোখে এই পর্যন্ত পড়ে না।
না, এটা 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 আসলে একদমই যে সত্য তা না। ভারতের অনেক জায়গা আছে যেখানে দলিতদের উপর এখনো অত্যাচার চলে, এখনো অন্যায় করা হয়। এমনকি আইন হিসেবে যে ভারতে ইয়া করা আছে, সমস্ত জাতি, ধর্ম, বর্ণের সমান অধিকার এই জিনিসগুলা বলা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে।
কিন্তু তারপরেও ভারতে প্রচুর পরিমাণে দলিত মানুষের উপরে এখনো নির্যাতন করা হয়। এই জিনিসগুলা এত সহজ না। এই জিনিসগুলা মানে মানে ইয়া করা, এই জিনিসগুলোর সাথে ফাইট করা এত সহজ না। এখনো অসংখ্য ঘটনা ঘটে।
তো ভাই যে- যেহেতু ভাই যেহেতু ভাই বাঙালি সমাজে যেহেতু আস্তে আস্তে ভাই পরিবর্তন আসতেছে, আপনার কি মনে হয় ভাই সমগ্র জাতিতে কি এই পরিবর্তনটা আসা সম্ভব না?
পরিবর্তন আসা সম্ভব যদি আমরা এই জিনিসগুলা নিয়ে আরো আলোচনা করি, আরো কথা বলি, যুক্তি উপস্থাপন করি এবং এইগুলা নিয়ে কনভারসেশন হয়, চলতে থাকে তাহলে তো অবশ্যই পরিস্থিতি মানে ভালো হওয়ার কথা।
আর ভাই এই কনভারসেশন যেমন আপনাদের কনভারসেশনে মোটামুটি ভাই প্রায় আমাদের মানে আমি নিজে তো জানি ভাই, ঠিক আছে, প্রায় প্রথম অবস্থা আমরা এক দুজন শুনতাম, ঠিক আছে, এখন প্রায় মনে হয় মিনিমাম 7-8 জনের উপরে শুনে, ঠিক আছে। তো তাদের ভিতরে ওই পরিমাণ আগের মতো যে একটা জাতপাত নিয়ে ভেদাভেদটা, ঠিক আছে, ওইটা আর আগের মতো নাই ভাই, ঠিক আছে। তো দেখেন এমনি এমনি যদি ভাই ঠিক আছে যদি চলতে থাকে ভাই, দেখা যাইতেছে ভাই তেমন জাতপাত বিষয়টা থাকবে না।
হয়তোবা ভাই আমার মানে আশাবাদী।
জাতপাত না থাকলেও তো ধর্ম এই অন্ধবিশ্বাসটা তো থাকবে। আমরা চাই যেন এই অন্ধবিশ্বাসটা মানুষ যুক্তি তথ্য প্রমাণ দিয়ে মানুষ যেন চিন্তা করতে শেখে। তাদের ধর্মটা ভালো করে জানে এবং জেনে বুঝে যেটা করতে চায় করুক, কিন্তু জেনে বুঝে করুক এবং মানবিক মানুষ হোক, যুক্তি বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করুক। তো শাওন ভাই, আপনার সাথে কথা বললাম। আর কি কিছু বলবেন আপনি?
ভাই আর কিছু মানে মানে আপনাদের মানে হুট করে যখন মানে জয়েন হয়ে গেছি ভাই, ঠিক আছে? তো সবকিছু গোলায় গেছে ভাই, ঠিক আছে? মানে খুশির ঠেলায় বলতে পারেন। এখন আর ভাই কিছু মনে নাই। ঢোকার আগে অনেক কিছুই বলতে চাইছিলাম কিন্তু এখন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে
ঠিক আছে ভাই, ভালো লাগলো কথা বলে। তাহলে ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। আসাদ ভাই কি আপনি কি কিছু বলতে চান নাকি?
না, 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 আমি বলতে চাই না।
আচ্ছা, ফারাজ ভাই আসুক, দেখি আমরা আরেকজনকে যুক্ত করি। রহিম, রহিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে?
একটু আস্তে শোনা যাচ্ছে, একটু যদি আ আ জোরে বলতেন।
জি। আপনি একটা মেইল পাঠাইতে বলছিলেন আমাকে। আমি মেইলটা পাঠাইছি। সম্ভবত আপনি চেক করেন নাই। এই জন্য।
গত কয়েকদিন আমি খুবই বিজি ছিলাম ভাই। আমি তো চেক করার টাইম পাই নাই ভাই।
আচ্ছা, তো কাইন্ডলি আমি ডেটটা লিখে দিছি মে'র ১ তারিখে। আপনি কাইন্ডলি মেইলটা চেক করবেন। আশা
আচ্ছা, আর কি কিছু বলবেন?
না, এটাই। মানে আশা করি আপনি যে অনেক রিকোয়েস্ট করছিলেন উত্তরটা পেয়ে যাবেন। ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই। আপনিও ভালো থাকবেন। তাহলে আপনাকে বিদায় জানাই। আ।